ওদের অ্যাক্সিডেন্ট, কেমন অ্যাক্সিডেন্ট হলো শুরু করেছে। এই এই চল নিচে চল, চল নিচে চল, চল নিচে চল। কিছুদিনের ভেতরে বাইরে বেরিয়ে যাবে, যেহেতু অনেকটাই বড় হয়ে চলে আসো সবাই, এদিকে এদিকে চলে যাও। ড্রেসের দুটো বেবি তো কোনো তুলনাই নেই। দেখো পেটে খাবার দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে আছে। এদিকে বন্ধুরা বাইরের ওয়েদারটা এখন একটু ভালো হয়েছে, বৃষ্টি একটু ব্রেক মেরেছে বন্ধুরা। এদিকে দেখো পায়রাগুলো টোটালি আমি ছেড়ে দিয়েছি জালের ভেতরে, একটু আগেই ছেড়েছি জালের ভেতরে, ওই জায়গাটা আবার পরিষ্কার করতে হলো। এদিকে ছাদটার অবস্থা একটু দেখো বন্ধুরা, আজকে আমি ছাদটা পরিষ্কার করিনি, যেহেতু বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, পরিষ্কার করলে শুধু শুধু আবার নোংরা হয়ে যেত। এর জন্য আমি ভাবলাম আজকের দিনটা আমি বাদ দিই, তারপরে দেখি আজকের দিনটা যদি বৃষ্টি না হয় কালকে আমি টোটালি সকালবেলা পরিষ্কার করে দেবো। এদিকে দেখো লিও কি করে বেড়াচ্ছে, লিও শুধু দৌড়াদৌড়ি করে বেড়ায়, ওকে আমার আগে নিচে রেখে আসতে হবে, বাই চান্স ও যদি এখান থেকে পড়ে যায় সর্বনাশ। এদিকে সারাও তো আসে, বাট সারা অতটা আকাশ করে না। সারা নিচে যাবা, সারা নিচে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা। লোলো আসো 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 আসো, নিচে যাবো, আসো আসো আসো, আমি কিন্তু জোর করে ধরে নিয়ে আসবো কিন্তু, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। লিও গাইস উপরে থাকতে একটু বেশি পছন্দ করে, কিন্তু এখন আমি লিওকে রাখতে পারবো না, যেহেতু ছাদে জল আসে। আর লিও না প্রচুর দৌড়াদৌড়ি করে, তার ফলে কি হয় লিওর গা টোটালি ভিজে যায়, আর ভিজে গেলে এখন সমস্যা হতে পারে। এর জন্য আমার আগে এদের দুজনকে রেখে আসতে হবে। যদি ভদ্রভাবে থাকতো আমি তো নিচে যেতে দিতাম না, এই ছাদ দিয়ে ঘোরাফেরা করতো। যেহেতু পায়রাগুলো এখন আটকানো আছে, টোটালি ছাদ তো ফিরি বন্ধুরা। কিন্তু ও ভালো না, যখনই নিচে দিয়ে কুকুর আসে তখনও প্রচুর চেঁচামেচি করে, আর অর্ধেকের বেশি পুরো ঝুঁকে পড়ে বন্ধুরা, বাই চান্স পড়ে গেলে সমস্যা, এমনি ছাদটা পিছলে। তো এখন আমাদের আস্তে আস্তে খাঁচার ভেতরে যেতে হবে, বাট তার আগে আমাদের দেখতে হবে আমাদের গাব্বর সাম্বার ঠিকঠাক আছে নাকি। গাব্বর সাম্বার পেট টোটালি ভরা আছে, ওদের সাথীদের পেটও ভরা আছে, একদম চাপ নেই। গাইজ এদের যতটুকু খেতে দেওয়া হয় অর্ধেকের বেশি কি করে বলো তো, এরা নিচে দিয়ে ফেলে দেয়। আজকে আমি খাঁচার নিচে পরিষ্কার করবো ভেবেছিলাম, বাট পরিষ্কার করা হয়নি, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি গাইজ 3:30 বেজে গেছে। ঠিক আছে সমস্যা নেই, আমি কালকে পরিষ্কার করে দেবো। বন্ধুরা আমাদের মুরগি খাঁচার নিচে তো পরিষ্কার করতে হবে, আর তার থেকে বড় কথা না, আমাদের ওই তিতির মুরগিগুলো কিনা একদম ঠিক হয়নি। আমি যদি আরো দুটো তিনটে টার্কি কিনে নিয়ে আসতাম খুব সুন্দর হতো, একটা তো অন্তত মেল টার্কি বেরিয়ে যেত, তোমাদের দেখাতে পারতাম, প্লাস আমার শখটাও পূরণ করতে পারতাম। আর এদিকে একটু নোটিস করো তোমরা গাইস, 3-4 দিন তো বৃষ্টি হলো, এইখানে আমি খাঁচা ঝুলিয়েছিলাম মনে আছে তো, এই খাঁচা না একটুও ভেজেনি বন্ধুরা। এখানে আমার দুটো পায়রা এনে রাখতে হবে, তাহলে খুব সুন্দর হবে। টোটালি খাঁচা এখনো শুকনো আছে বন্ধুরা, দুটো বুনো পায়রা আনলে খুব সুন্দর হবে, বাচ্চা কুচ্চা বেশ ভালোভাবে করতে পারবে। তো এখন আমাদের ভেতরে যেতে হবে। সারা ওইদিকে যাও ওইদিকে যাও, খাঁচার বেশি ধারে কাছে আসবা না, পায়রা ভয় পেতে পারে। আস্তে আস্তে ভেতরে যেতে হবে, তার জন্য আস্তে আস্তে খুলতে হবে, টুক করে ঢুকে যেতে হবে। আমি দেখতে পারছি আমাদের বালি দুটোই বর্তমানে বাইরে আছে, ওই যে নিচে একটা বসে আছে আর একটা বালি ওই যে উপরে বসে আছে, দুটো বালি কুড়ু কুড়ু করে বসে আছে, সবাই কুড়ু কুড়ু করে বসে আছে, যেহেতু কাজ পাচ্ছে না কেউই বন্ধুরা। দেখো এই যে আমাদের রাজা রানী দুজনই বাইরে চলে এসছে। তো এখন বর্তমানে আমরা আস্তে আস্তে ভেতরে যাবো, আগে ভেতরে সবাই ঠিকঠাক আছে নাকি সেটা দেখবো। কি হয়েছে?
কি হয়েছে, ওরকম করছে কেন? ওই দেখো দেখো দেখো, ঠান্ডা লেগেছে নাকি? গাইজ আমি তো আগে সমস্যাটা দেখিনি, সকালেও আমি এই সমস্যাটা দেখিনি, ও এখন আওয়াজ করছে। আর এদিকে তোমরা একটু নোটিস করো, ঘরের ভেতরে জল ঢুকেছিল, এইখান দিয়ে টোটালি জল ঢুকেছে বন্ধুরা। আমার কি করতে হবে বলো তো? যদি একটু শুকিয়ে যায়, যদি একটু রোদ ওঠে, এই সাইড দিয়ে টোটালি আমার সিমেন্ট দিয়ে দিতে হবে বন্ধুরা। যখনই একটু জোরে বৃষ্টি পড়ে, এই দরজা বলতে হচ্ছে এই বেড়ার সাইডে জল লাগে, জল লেগে এইখানে জল পড়ে, তারপরে ভেতরে চলে আসে। আমার ওই বাইরের সাইডটা না এরকমভাবে না সিমেন্ট মেরে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের টুনা, এটা কে? আমাদের টুনা তো, হ্যাঁ টুনা ঘরের ভেতরে আসে। আর এই দেখো আমাদের জুলিয়েট ঘরের ভেতরে আসে। এদিকে দেখতে পাচ্ছি আমাদের কালশিরা ঘরের ভেতরে আসে। এই সাইডে দেখতে পাচ্ছি সবকটা বেবি চুলকা চুলকি করছে, বেবিদের মা বাবা নেই বেশি। এদিকে আমাদের দেখো কালিন্দি বসে আছে শুধুমাত্র। এই দেখো আমাদের চুচু ডাকাডাকি করছে, চুচু শুধুমাত্র বেবির কাছে আসে। আর এদিকে কি হচ্ছে, আমাদের চটিয়াল ডিম দাম দিচ্ছে নাকি? এখন বর্তমানে কোনটা আছে দেখো গাইজ, এখন বর্তমানে ফিমেলটা আছে, বেশ ভালো কথা। আর এইখানে একটু নোটিস করো, এই খোপে আমি টোটালি কাগজ দিয়ে দিয়েছিলাম, যেহেতু খোপটা একটু ভেজা ভেজা ছিল। এই সামনের দিকটা কেমন ভিজেছে, সামনের দিকটা এত বাজে অবস্থা কিভাবে হয়েছে গাইজ। এই খোপগুলো না প্রচুর নোংরা হয়। আগে যবে আমাদের চীনা বাচ্চা করেছে এই খোপের ভেতরে, তখনও অনেকটাই নোংরা হয়েছিল খোপটা। আমি এই খোপটা ঠিক করে পরিষ্কারই করতে পারি না, এর জন্যই তো টোটালি আমি এই কাঠফাট বাদ দিয়ে দেবো বন্ধুরা। এই দেখো আমাদের চিনার বেবি, তোমরা আমাকে কমেন্ট করেছো দাদা চিনার একটা বেবি চুচুর কাছে দিয়ে দাও, বাট আমি দিতে পারবো না। আমি চেষ্টা করেছিলাম, চুচু অতটা ভালো খাওয়ায় না, বেবিটাকে না ঠোকায় বন্ধুরা, এর জন্যই তো দিতে পারবো না। এই দেখো আমাদের চিকু এখানে ডাকাডাকি করছে, বেশ ভালো কথা গাইজ। আমরা চলো এবার ম্যাড্রাসের বেবি দেখে আসি। ম্যাড্রাসের দুটো বেবি তো কোনো তুলনাই নেই। দেখো পেটে খাবার, দেখো সাদা বেবিটার পেটে অসাধারণ খাবার, কালো বেবিটার একটু কম আছে বাট ঠিকই আছে, ফিমেল অনুযায়ী ঠিকই আছে বন্ধুরা। এই দেখো আমাদের বালার বেবিটা একদম বাইরে চলে আসছে, আর কিছুদিনের ভেতরে বাইরে বেরিয়ে যাবে, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে। দেখো বড় হলে ও কেমন হয়। আমাদের দেশি বেবি এই দেখো বন্ধুরা খতরনাক, এখন তো দাঁড়িয়েই থাকে, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে। আর এক দুদিন যেতে দাও, তারপরে দেখো খোপ থেকে বেরিয়ে যাবে। আর এইদিকে তোমরা একটু নোটিস করো বন্ধুরা, আমাদের সালমান খান আর ক্যাটরিনা কাইফ দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। সবকটা বেবি ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের তো কদিন আগে বাড়িতে কম্পিটিশন হচ্ছিল, আমাদের চটিয়াল আগে ডিম দেবে না আমাদের কালিন্দি আগে ডিম দেবে, বাট চটিয়াল আগে ডিম দিয়ে দিয়েছে, চটিয়াল উইনার হয়ে গেছে। আর এখন বর্তমানে আমাদের কালিন্দির খোপেরও যেরকম অবস্থা, আমাদের বালার খোপেরও সেরকম অবস্থা, প্লাস বালার বউরও সেরকম অবস্থা। দেখা যাক বন্ধুরা কার আগে ডিম দেয়, তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ এখন না আমার সবাইকে খেতে দিতে হবে, রাতের বেলা আমার দু একটা পায়রাকে হালকা করে একটু মেরি কুইন খাওয়াতে হবে, যেরকম আমাদের চুচুর জোড়ার হালকা করে একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে না ওর গলায় কিছু বেঁধেছে, এটা আমার একটু চেক করতে হবে বন্ধুরা। এখন না আমার সবাইকে খেতে দিতে হবে, যেহেতু সবাই বাইরে আছে, বেশিক্ষণ এদের আমি বাইরে রাখবো না, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
গাইজ এখন আমার সবাইকে এইখানেই খেতে দিতে হবে, যেহেতু আমি বাইরে সবাইকে ছেড়েছি বন্ধুরা। এখন ঘরের ভেতরে খেতে দেওয়া যাবে না, ঘরের ভেতরে হালকা পাতলা একটু নোংরা আছে, এখানে যেহেতু পরিষ্কার আছে এখানে আমি খেতে দিয়ে দিই, একদম চাপ নেই। তো আমি দেখতে পাচ্ছি আমাদের একটা বালি এসছে আর একটা বালি ওইখানে বসে আছে। বন্ধুরা আমাদের না রাতের বেলা অনেকগুলো পায়রাকে হালকা পাতলা করে একটু ওষুধ খাওয়াতে হবে, একটু মেরিকুইন খাওয়াতে হবে। যেহেতু গাইজ ওয়েদার কতদিন ধরে খারাপ, 4 দিন ধরে খারাপ, একটা দুটো পায়রার তো সমস্যা হবেই বন্ধুরা। আমি না অনেক বড় বড় দাদাদের লুফটেও সমস্যা হচ্ছে, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার পায়রা যে কটা সুস্থ আছে সব কটা ঠিকঠাক ভাবে ধ্যান দিতে হবে। বালি বালি চলে আসো, ও কিন্তু অসুস্থ না বন্ধুরা, ওর কোনো সমস্যাই নেই, ও শুধুমাত্র একটু টেনশনে আছে। ওকে এখন আমি একটু ধাওয়া দিলেই ও আবার চলে আসবে। আমারই মাঝে মাঝে দেখে মনে হয় ওর সমস্যা। প্লাস বালিদের না পিছনে আমি একটু বেশি পড়েছি বন্ধুরা, বালিদের আমি কোথায় রাখবো, আমি নিজেই কমফোর্টেবল ফিল করি না। ওরা যদি একটা খোপের ভেতরে থাকে আমার মনে হয় বালিদের কোনো সমস্যা হচ্ছে নাকি, এর জন্য বারে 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 ওদের আমি খোপ চেঞ্জ করে দিই। আর খোপ চেঞ্জ করার ফলে আমার মনে হয় ওদের কোনো সমস্যা টমস্যা হয়েছে। এর জন্য আমার কি করতে হবে, সন্ধ্যাবেলা হালকা করে একটু মেরিকুইন খাইয়ে দিতে হবে, একদম চাপ নেই। এই যে এই বালিটার একটু সমস্যা শুধুমাত্র মনে হচ্ছে ওরকম হালকা করে একটু, যেহেতু বালিটা একটু চুপচাপ থাকছে, বাট সমস্যা নেই কোনো বন্ধুরা, আমি ঠিকঠাক করে যত্ন করে নেবো, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে সবাইকে আমি ভালো করেই খেতে দেবো, একটু বেশি বেশি খেতে দিয়ে দেবো, যেহেতু দুপুর নাগাদ এদের আমার খাবার দেওয়া হয়নি। চলে আসো সবাই, এদিকে এদিকে চলে যাও, এইখানেও খেয়ে নাও। বালি বালি চলে আসো চলে আসো, এই নাও এই নাও নাও নাও, তাড়াতাড়ি আসো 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 আসো। এই তোরা চুপ করবি এই সারা। এর জন্য আমি ভেবেছিলাম আগে ওদের নিচে রেখে আসি। লিও লোলো দৌড়াদৌড়ি করেই বেড়াচ্ছে তখন থেকে, নিচে মনে কুকুর দেখেছে গাইস। তো ঠিক আছে, সমস্যা নেই। ঘরের ভেতরে কিছু আছে, ঘরের ভেতরে আমি কাউকেই দেখতে পাচ্ছি না আপাতত। আর জলের পাত্রটার খবর কি? জলের পাত্রটা আমার কি করতে হবে, একটু মুছে আনতে হবে, ধুয়ে মুছে আনতে হবে, নাহলে এখান থেকে জল খেলে সমস্যা হতে পারে। এই জলের ভেতরে অনেকটাই নোংরা চলে গেছে বন্ধুরা। কি হয়েছে তোমার? কি নিচে খেয়ে পেট ভরে না? তোমার আমার কাছে আসতেই হয়? দাঁড়াও আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, আগে আমি এদের খেতে দিয়ে নিই। হ্যাঁ নাও, সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও, ওই নাও এদিকে নাও। এইবার আমি তোমাকে কটা খাইয়ে দিই। একটু চুপ কর, একটু চুপ কর, একটু চুপ কর, না খাও। দেখো কি শুরু করেছে। এই যে সারা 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 সারা, এই যে এই যে লোলো, আয় এদিকে আয়, এই যে এদিকে আয়, এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আজকে যদি বৃষ্টি না হয় কালকে আমি ভালো করে পরিষ্কার করতে পারবো ছাদটা, আর কালকে হালকা পাতলা একটু ছাড়তেও পারবো, একদম চাপ নেই। এই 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 এদের আমার সত্যি রেখে আসতে হতো, আগে আমি এদের রেখে আসি গাইস। দেখো কি শুরু করেছে। এই এই চল নিচে চল, চল নিচে চল, চল নিচে চল, নিচে চল, চল চল, যা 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 যা, তুই যা, তুই যা, তুই যা, যা যা, নিচে যা, নিচে যা, তুই উপরে থাকার যোগ্য না, যা নিচে যা, নিচে যা। আওয়াজ তখন থেকে আওয়াজ করে যাচ্ছে। সিঁড়ির অবস্থা দেখেছো, জল কেমন পড়েছে, এইখান দিয়ে এইখান দিয়ে পুরো জল চলে এসছে এই দিক দিয়েও। রেখে এসছি আমি সারালিওকে, ওদের জন্য আমি ঠিকঠাক করে এদের খেতেও দিতে পারলাম না গাইস। খাবারটা প্রায় শেষই হয়ে গেছিল বন্ধুরা। চলো আবার আমরা ভেতরে যাই। আর পায়রাগুলো বেরিয়ে যায়নি, এটাই আমার ভাগ্য। এদের খোলা থুয়ে চলে গেছিলাম, ভালো করে এটা আটকে দিই। এবার যে কটা খাবার আছে আমি এদের টোটালি দিয়ে দিই। নাও সবাই খেয়ে নাও। ও মুখটা তো আটকানো আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও, যে কটা আছে সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও, চাপ নেই কোনো আর। এই যে সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। ওই দেখো আমাদের রোমিও জুলিয়েট কি করছে। রোমিও জুলিয়েটও কিন্তু বেশ ভালো বন্ধুরা, ওরা মিটিং করা স্টার্ট করে দিয়েছে। কই জলটা কই? এ খাস না কেউ জল, শয়তান খাচ্ছে আমাদের হ্যান্ড ফিডিং পায়রাটা। তো এখন আপাতত জলের এটা আমার বাইরে বের করতে হবে বন্ধুরা। বৃষ্টির সময় কি সমস্যা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বাইরে বের করে দিয়েছি জলের ওইটা, আবার এটা আমার ভালো করে আটকাতে হবে। এখন যদি একটা দুটো পায়রা বেরিয়ে যেত সমস্যা হতো না, বাট বৃষ্টি তো বন্ধুরা, বৃষ্টির জন্য আমার একটা পায়রাকেও বাইরে ছাড়া যাবে না, এর জন্য একটু বেশি সিকিউরিটি ভাবে রাখতে হচ্ছে। এই দেখো এদিকে কি হচ্ছে, এদিকে আমাদের মোটা কালিয়া আর কালিন্দি শুধুমাত্র দৌড়ে বেড়াচ্ছে। ওদের অ্যাক্সিডেন্ট, কেমন অ্যাক্সিডেন্ট হলো এই পায়রাটার সাথে মোটা কালিয়ার অ্যাক্সিডেন্ট হলো গাইস, খতরনাক খতরনাক। ওর মনে হয় একটু লেগেছে, যেহেতু মোটা কালিয়া অ্যাক্সিডেন্ট করেছে ওর তো একটু লাগবেই। এত ওড়াউড়ি করিস না, আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমাদের বেবি লক্কাটা বেশ ভালোই আছে, সমস্যা নেই, খাওয়া দাওয়া করে, একটু বাইরে যাওয়ার চেষ্টা করে, না যেতে পারলে আবার ঘরের ভেতরে চলে যায়। বালি কোথায় গেল? ওই দেখো একটা চলে গেছে এইখানে, আর এই যে একটা দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। গাইস ঘরটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু রোদ বেরোচ্ছে না, শোকাতে পারছে না সব জিনিস, কালার তো চেঞ্জ হবেই, একটু তো সমস্যা হবেই সবার। বৃষ্টির ভেতরে সবারই সমস্যা হচ্ছে, এমন না যে শুধুমাত্র আমার সমস্যা হচ্ছে, তোমাদের সবারও সমস্যা হচ্ছে যাদের যাদের বাড়িতে 20টার 30টার ওপরে পায়রা আছে বন্ধুরা। এদিকে দেখো এরা কি এখন শান্ত আছে, বেশ ভালো, কি খাচ্ছে, কোনো মনে হয় খাজানা পেয়েছে ওই কর্নারে। ওই দেখো সব কটা খুঁটে খুঁটে টুকটুক করে কি যেন খাচ্ছে বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই। আর এই বাগানে না কি যেন পাখি ডাকছে, চি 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 করেই যাচ্ছে, কাউকে দেখি না। ডাক ডাক ডাক, একটু তো ডাক দেখাবো, একটু ডাক, ভালো করে ডাক। কেমন লাগছে কালা সবুজকে, কেমন লাগছে তোমরা তাই দেখো, অসাম অসাম। আর এদিকে একটু নোটিস করো আমাদের সালমান খান বন্ধুরা, কোথায় গেল ওই যে। তো এখন আপাতত আমার সামনে কে আসবে, আসো, চলে আসো। এই দেখো, এই ব্যক্তিটারই শুধুমাত্র একটু সমস্যা আমি দেখতে পারছি বন্ধুরা। একে রাতের বেলা একটু ওষুধ খাওয়াতে হবে, ওষুধ খাইয়ে আটকে রাখতে হবে। যদি আটকে না রাখি তাহলে ধরো বেবির কাছে যেতে পারে, বেবির কাছে গিয়ে বেবিকে খাওয়াতে পারে, তো বেবির সমস্যা হতে পারে। এর জন্যই ওকে ওষুধ খাইয়ে আমার আটকে রাখতে হবে, একটু তাড়াতাড়ি করতে হবে বন্ধুরা। একটু পরে ওকে আমি ওষুধ খাইয়ে দেবো, হালকা একটু সন্ধ্যা সন্ধ্যা হোক। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের বিস্কুটটা বাইরে আছে, বেশ ভালো কথা। আমাদের ম্যাড্রাস এই যে ফিমেলটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর। শুধুমাত্র আমাদের চুচু জোড়ারই একটু সমস্যা বন্ধুরা, চুচু জোড়াকে একটু ওষুধ খাওয়াতে হবে আমার। আর বালিকে ওষুধ খাওয়ানো লাগবে না বন্ধুরা, ও চুপচাপ করে বসে আছে, শুধুমাত্র নতুন পায়রা যাওয়ার জায়গা পাচ্ছে না, যেখানে যাচ্ছে সবাই ঠকাচ্ছে, এই কারণেই। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে। ভ্লগটা এবার আমি বেশি বড় করছি না, যেহেতু বৃষ্টির সময় বন্ধুরা, ঠিকঠাক মতন আমি কিছু করতেও পারছি না, পায়রা উঠতে পারছি না। তো টাটা, বাই বাই। তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের সাথে আর দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।